Voice for Reform. Fahim Masrur, 2 minute.
জি, ধন্যবাদ আপা, সময় নিব না। আমার মনে হয় আলোচনাটা প্রস্তাবিত উচ্চকক্ষ, বদিউল ভাইরা আছেন, গতকাল ওনারা একটা হিস্টোরিক দিন আমাদেরকে উপহার দিয়েছেন। এখন আমি আসলে প্রস্তাবিত বলতে রাজি না। আমার কাছে মনে হয় যে এটা অলরেডি ডিসাইডেড। আমাদের এই গত 6 মাস ওনারা যেই প্রচেষ্টাটা নিয়েছেন, শুধুমাত্র পলিটিক্যাল পার্টি না, এখানে আমরা নাগরিক সমাজের থেকে অনেকেই ইনভলভ ছিলাম। তো আমার মনে হয় বদিউল আলম মজুমদার ভাই এবং ওনাদের কমিশন একটা ধন্যবাদ আমাদের থেকে পেতেই পারে। অতএব আমি এখানে প্রস্তাবিত না বলে এটা জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে গৃহীত উচ্চকক্ষ, এই ব্যাপারটাকে আমি আসলে বলতে চাই। এবং এটা নিয়ে আসলে উচ্চকক্ষ উচিত কি অনুচিত, আমার মনে হয় we have actually gone beyond that discussion. উচ্চকক্ষ হবেই, কিভাবে হবে সেটা নিয়ে আসলে মেইন ব্যাপার। যেহেতু আসিফ শাহান অনেকবার বলে, আমাদের নাগরিক কোয়ালিশনের পক্ষ থেকে আমরা অনেক এঙ্গেজমেন্ট করেছি কোয়ালিশনের মেম্বারদের, মানে কমিশনের মেম্বারদের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে। আমরা কিন্তু সবসময় একটা ব্যাপার এমফাসাইজ করেছি যে এটা শুধুমাত্র ব্যালেন্স অফ পাওয়ার না, উচ্চকক্ষ is not a balance of power, it is also sharing of power. আমাদের দেশে যে মেইন সমস্যাটা হয়েছে গত 25 বছরে, যে উইনার টেক্স অল, সেখান থেকেই তো আমরা আসলে বার হতে চাচ্ছি যে একটা গভর্নমেন্ট যেভাবেই ইলেক্টেড হোক, তার কাছেই সব ক্ষমতা, অন্য কারো কাছে, দেশের জনগণ বা বিরোধী দল, মেজরিটি জনগণ, কারো কাছেই কোনো ক্ষমতা নাই। সেই প্রবলেমটাই আসলে সলভ করার একটা পদক্ষেপ হিসাবে, of course that is not a মানে solution, exact solution, but it is a part of the solution, উচ্চকক্ষ। মেইন আলোচনাটা এখন হওয়ার কথা উচ্চকক্ষ কিভাবে হবে। এখন যেভাবে আছে এক প্রস্তাব এফটিপিটির মাধ্যমে আসনের অনুপাতে নাকি ভোটের সংখ্যানুপাতে, সেই ব্যাপারটাই কিন্তু মেইন ব্যাপার। এবং রাজনৈতিক দলের আমার ধারণা সবাই মোটামুটি, এখানে বিএনপির প্রতিনিধি আছেন, ওনারা বাদে বোধহয় সবাই মোটামুটি একটা জায়গায় এসছেন। এবং আমার কাছে ভালো লেগেছে, ফ্র্যাঙ্কলি স্পিকিং, গতকাল ডক্টর আলী রিয়াজ শেষ করেছেন যেটা বলে যে দুটো গণভোট হবে, মানে গণভোটের দুটো পার্ট থাকবে। একটা হচ্ছে মানে যেগুলি নিয়ে কারো কোনো মতৈক্য নাই, মানে কোনো 100% একমত সেটা, এবং আরেকটা হচ্ছে যেগুলিতে নোট অফ ডিসেন্ট আছে। আমার কাছে তখন মনে হলো যে আমাদের হয়তো নাগরিক সমাজের দায়িত্ব বেড়ে গেল। আগামী 2-3 মাসে আমাদেরও আসলে মাঠে নামতে হবে যে উচ্চকক্ষ, যারা আমরা ক্যাম্পেইন করছি, উচ্চকক্ষ আনুপাতিক ভোটের মাধ্যমে হবে। হয়তো আগামী রাজনৈতিক দলগুলো যেমন ইলেকশনে নিজেদের নির্বাচনের জন্য ব্যস্ত থাকবে, আমরা হয়তো এই সংস্কারগুলো যাতে আনুপাতিকভাবে হয়, যেটা বদিউল আলম মজুমদার ভাই বললেন, সেই ব্যাপারে আমাদের আগামী 4 মাস হয়তো অনেক কাজ করতে হবে। জনগণকে বোঝাতে হবে যে এই কারণে আসলে উচ্চকক্ষ শুধু হলেই হবে না, উচ্চকক্ষর এই গাঠনিক ব্যাপারটাও আসলে ইম্পর্টেন্ট। এটা আসলে আসনের অনুপাতে হলে আসলে কোনো লাভ হবে না। তো আমার কাছে মনে হয় এই আলোচনাটাই বেশি হওয়া উচিত। উচ্চকক্ষ দরকার কি দরকার না, আমার মনে হয় সেটার অনেক সময় আমরা আসলে অতিক্রম করে এসেছি। কিভাবে উচ্চকক্ষকে আরো বেশি এফেক্টিভ করা যায়, জবাবদিহিতা করা যায়, যাতে উইনার্স টেক্স অল না হয়, সেই ব্যাপারে আসলে আমার মনে হয় ফোকাসটা থাকা উচিত। ধন্যবাদ।